আন্তর্জাতিক নারী দিবস আজ। বিশ্বব্যাপী 8ই মার্চ এ দিবসটি পালন করা হয়। বিশেষ করে নারীর প্রতি শ্রদ্ধা, তাদের কাজের স্বীকৃতি, ভালোবাসা প্রকাশের মধ্য দিয়ে পালন করা হয় দিবসটি। এবার নারী দিবসকে নিয়ে নিজের জীবনের গুরুত্বপূর্ণ তিন নারীর কথা জানালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার ভোরে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি স্ট্যাটাসে কথা জানান তিনি। তারেক রহমান ফেসবুক পোস্টে লিখেন, তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনজন মানুষ হলেন তার মা, স্ত্রী এবং কন্যা। তিনজন অসাধারণ নারী। তিনি সবসময় তাদের জন্য প্রতিটি সুযোগ, সাফল্য এবং সুখ নিশ্চিত করতে চেয়েছেন। তারেক রহমান এও লিখেন, তিনি নিশ্চিত যারা এটি পড়েছেন তাদের অনেকেই একই অনুভূতি লালন করেন। বিএনপির নারী বান্ধব সমাজ গড়ার প্রত্যয় পুনর্ব্যক্ত করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান লিখেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্বে পরিচালিত পূর্ববর্তী বিএনপি সরকারের মতো আমরা একটি ন্যায়সঙ্গত, সহনশীল এবং সম্মানজনক সমাজ তৈরির জন্য অক্লান্ত পরিশ্রম করব, যেখানে লিঙ্গ, বর্ণ বা ধর্মের ভিত্তিতে বৈষম্য থাকবে না। তারেক রহমান অবশেষে উল্লেখ করেন, আমাদের মেয়েদেরও আমাদের ছেলেদের মতো সমান সুযোগ থাকা উচিত। একটি নিরাপদ এবং সুরক্ষিত সমাজে নারীর সম্ভাবনাকে স্বীকৃতি দেওয়ার মধ্যেই বিএনপির নীতি প্রণয়ন গভীরভাবে প্রোথিত বলেও পোস্টে উল্লেখ করেন তিনি।